দুরুদ যারা পড়ছি না তাদের কিন্তু অন্তরের ভিতরে প্রেম কিন্তু লাগছে না, ঠিক কিনা? দুরুদ প্রেম বাড়ে, ঠিক কিনা? আহারে, যারা বেশি বেশি দুরুদ পড়ে তাদের সাথে আমার আল্লাহর সাথে প্রেম বাড়ে, তাদের সাথে আমার হাবিবের সাথে প্রেম বাড়ে, তাদের সাথে আল্লাহ ওলিদের প্রেম বাড়ে, ঠিক কিনা? এজন্য দরুদ পড়ি নাই। যারা পড়ছি তারা লাভবান হয়েছি, যারা পড়ি নাই তারা লাভবান হতে পারি নাই। দরুদ পড়লে বিপদ মুক্তি হয়, দরুদ পড়লে মুসিবত দূর হয়, দরুদ পড়লে কামলিওয়ালা মদিনাওয়ালা এসে হাজির হয়। ও আমার আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইরা, আজকে তাদেরকে আমি মোবারকবাদ জানাই যাদের উসিলা আজকে এই জান্নাতের বাগান বসছে। দুরুদ যারা পড়ছে তারা লাভবান হয়েছে, দুরুদ যারা পড়ে নাই তারা লাভবান হয় নাই। দুরুদ পড়লে মুসিবত দূর হয়, দুরুদ পড়লে বিপদ থেকে মুক্তি হয়। কামলিওয়ালা হাবিবুল্লাহ মদিনায় থেকে এসে আপনার সাথে স্বপ্ন যোগে দেখা দেয়। মিশরের এক নবী প্রেমী যার নাম হলো আব্দুল জব্বার। আব্দুল জব্বার এ আল্লাহর গোলাম, হাবিবুল্লাহর গোলাম, হাবিবুল্লাহর প্রেমিক সুন্নি জনতা, এ পানগাঁও এলাকার আমার মুরব্বী আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইরা, শোনেন শোনেন, মন দিয়ে শোনেন, মোহাব্বত দিয়ে শোনেন। হাবিবুল্লাহর কথা শুনলে গুনাহ মাফ হয়, হাবিবুল্লাহর কথা শুনলে গুনাহ ঝরে যায়, নেকের পাল্লা ভারী হয়ে যায়, হাবিবুল্লাহর কথা শুনলে ইমান তরুতাজা হয়ে যায়। আব্দুল জব্বার তিনি নবী নবী বলে, নবী নবী বলে কাঁদে, আর হাবিবুল্লাহর শানে দরুদ সালাম পড়ে। আমার দয়াল নবীজি, মায়ার নবীজি, নূর নবীজি, জিন্দা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি মসজিদে নববীতে সাহাবা আজমাইনের সামনে নসিহা করতেছিলাম, এমন সময় জিব্রাইল আমিন এসে হাজির। জিব্রাইল আমিন এসে হাজির হয়, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা আপনি হাবিবের শানে দরুদ পড়ে তাদের জন্য আল্লাহর খাস রহমত বর্ষণ হয়, আর যারা আপনি হাবিবের শানে আপনি হাবিবকে সালাম দেয় তার উপর শান্তি বর্ষণ হয়। সাথে সাথে ফাসাজাতু লিল্লাহি শুকরা, হাবিবুল্লাহ সেজদায় পড়ে কাঁদলেন, রব্বি হাবলিয়া উম্মতি। হাবিবুল্লাহ সেজদায় পড়ে শুকর আদায় হিসাবে সেজদা করলেন আর বললেন, আল্লাহ গো, আপনি জিব্রাইল মাধ্যমে এমন সুন্দর নিয়ামতের কথা বলেছেন, আমি খুশি হইয়া শুকর আদায় হিসাবে সেজদায় পড়ে গেলাম। দুরুদ পড়লে কি বর্ষণ হয়? রহমত বর্ষণ হয়। দূর নবীজিকে সালাম দিলে শান্তি বর্ষণ হয়, ঠিক কিনা? আজ দুরুদও নাই, রহমত নাই, আজ সালামও নাই, শান্তিও নাই, অশান্তির ভিতরে মুসলিম জাতি বসবাস করছে, ঠিক কিনা বলেন? আব্দুল জব্বার মিশরি নবী নবী করে, সমাজে দেখবেন অনেক রসুল প্রেমিক আছে, নবী নবী করে, ঠিক কিনা? আমার কলিজার ভাই সানি ভাই নবী নবী করে, আপনাদের পানগাঁও কেন্দ্রীয় মসজিদ ইমাম সাহেব হুজুরে নবী নবী করে, আরো যারা রসুল প্রেমিক আছে তারাও নবী নবী করে, ঠিক কিনা বলেন? আর একদল যুবকের আছে যারা নবী নবী করে, তাদের গর্দান কাটবো, তাদের জিহ্বা কাটবো, ঠিক কিনা? আব্দুল জব্বার মিশরি, মিশরে আব্দুল জব্বার নবী নবী করে, নবীর দুরুদ পড়ে, নবীকে সালাম দেয়, নবীকে তাজিম করে, নবীকে সম্মান করে। কিছু যুবক একত্রিত হইয়া তাদের দেহের ভিতরে আব্দুল হক নজদির রক্ত যখন বইতেছে তখন বলে, যে নবী নবী করবে তার গর্দান কেটে ফেলা হবে, যে নবী নবী করবে তার জিহ্বা কেটে ফেলা হবে, যে নবীকে দুরুদ, যে নবীর দুরুদ পড়বে তার জিহ্বা কেটে দেওয়া হবে, যে নবীকে সালাম দিবে তার জিহ্বা কেটে দেওয়া হবে। আব্দুল জব্বার মিশরি বলে, গ্রামে থাকতে পারবো না, বাড়িতে থাকতে পারবো না, ঘরে থাকতে পারবো না, সমাজে থাকতে পারবো না, কিন্তু আমি নবীর নাম ছাড়তে পারবো না। আব্দুল জব্বার মিশরি জঙ্গলে, গহীন জঙ্গলের ভিতরে যেয়ে নবীর শানে দুরুদ পড়ে সালাম দেয়। যুবকেরা তাকে সন্ধান করতে শুরু করলেন, কই গেল আব্দুল জব্বার মিশরি? কেননা নবী নবী করা যাবে না, আছে কিনা? নবীর দুরুদ পড়া যাবে না, নবীকে সালাম দেওয়া যাবে না। আব্দুল জব্বার মিশরি বন জঙ্গলে যেয়ে নবীর দুরুদ পড়ে নবীর প্রেমের গালা মালা গাতে।
আব্দুল জব্বার মিশরি তিনি দরুদ পড়ে সালাম দেয়। আর কিছু সংখ্যক যুবকেরা বলে নবী নবী করা যাবে না, নবীর শানে দুরুদ পড়া যাবে না, নবীকে সালাম দেওয়া যাবে না, তুমি নবী নবী করতে পারবা না। বলছিলাম না তুমি সমাজের ভিতরে রাষ্ট্রের ভিতরে নবী নবী করতে পারবা না। এইবার আব্দুল জব্বার মিশরির হাত বাঁধলেন, পা বাঁধলেন, বাঁধার পরে চোখ বাঁধলেন, বলে তোমাকে হত্যা করব, আমার শায়েখ নুরুল ইসলাম ফারুকীকে তুমি নবী নবী করো, এজন্য তোমাকে হত্যা করব। করছে কিনা বলে? আব্দুল জব্বার মিশরিকে বলে নবী করা যাবে না, নবীর নাম বলা যাবে না, নবীর দুরূদ পড়া যাবে না, নবীকে সালাম দেওয়া যাবে না, নবীকে তাজিম করা যাবে না, নবীকে সম্মান করা যাবে না। আমার আল্লাহ নবীকে সম্মান করেন, তাজিম করেন, আর তুমি বলো নবীকে সম্মান করা যাবে না। ঠিক কিনা বলেন? আব্দুল জব্বার মিশরি বলে হাত বাঁধো, পা বাঁধো, চোখ বাঁধো, আমি নবীর শান মান বলতে পারবো না, আমার জবান থেকে হাবিবুল্লাহর শান মানা হবে। এইবার আব্দুল জব্বার মিশরি তার হাত বাঁধলেন, পা বাঁধলেন, বাঁধার পরে এইবার বলে নবী নবী করবে কিনা? জান যেতে পারে, গরদান যেতে পারে, নবী নবী ছাড়বো না, নবী বলছি বলবো, বলে যাব মরণ পর্যন্ত। আমরা যারা সামনে আমরা নবী নবী করতে রাজি আছি। নবীর চরণেতে সারা জীবন আমরা থাকবো, ঠিক কিনা? ভালোবেসে বাবা, ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো। নবী নবী করে এ সারা জীবন আমরা কাঁদব, ঠিক কিনা? আব্দুল জব্বার মিশরি বলে মারো কাটো যাই কর, নবী নবী ছাড়ব না, নবীর দুরুদ ছাড়ব না, নবীকে সালাম দেওয়া ছাড়ব না। এইবার আব্দুল জব্বার মিশরির জিহ্বাটা কেটে দেওয়া হলো। কেটে দেওয়ার পরে শত্রুবাহিনী যুবকেরা চলে গেল। আব্দুল জব্বার মিশরির হাতে জিহ্বাটা দিয়া দিলেন। এই অবস্থায় আব্দুল জব্বার মিশরি তিনি বেহুশ হয়ে পড়ে রইলেন। আহা, বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে এইবার আব্দুল জব্বার মিশরি বলে, আমাকে কে যেন ডাকছে। এ আব্দুল জব্বার মিশরি নবীর প্রেমিক, দাঁড়া, ওঠ, আর ঘুমাইস না। বলে আপনি কে? বলে আমি নবীর প্রেমিক হযরত বেলাল। এইবার আপনি কে? আমি হলাম আবু বকর সিদ্দিক। যখন তাকে সান্ত্বনা দেয়, সান্ত্বনা হয় না, আরো কাঁদে, নবীর মালা গাতে, নবীর প্রেমে দুরূদ পড়ে। হঠাৎ যার প্রেমে মালা গাতিয়া, যার প্রেমে দুরূদ পড়িয়া সালাম দিয়া জিহ্বা কাটল, ওই হাবিবুল্লাহকে যতদিন পর্যন্ত আমি দেখতে পাবো না, ততদিন পর্যন্ত আমার কলিজা শীতল হবে না। এইবার আব্দুল জব্বার মিশরির সামনে হাজির। কেন হাজির? কথা বলেন বাবা ভাই, কেন হাজির? এই যা বেলাল, আবু বকর কেন হাজির হয়েছে? দয়াল নবীও হাজির। হাজির হয়ে বলে, ও প্রেমিক উম্মত আমার, দেখ দেখ দেখ, আমি রওজা শরীফে থাকতে পারি না, তোর প্রেমের টানে আমি তোর কাছে চলে এসেছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
ও আমার আব্বা জান্নাত, কলিজার টুকরা যুবক ভাইরা, কিভাবে আপনাদেরকে বুঝাবো? কলিজা ছিঁড়ে যদি বোঝাতে হয় তাও পারবো, কিন্তু আমরা বুঝতে চাই না।